Shakib Al Hasan নিয়ে অবশ্যই খুবই একটা ইম্পর্টেন্ট নিউজ। আর Shakib Al Hasan নিয়ে আরও ডিটেলস আপনাদেরকে আলোচনা করবে, এই ভিডিও আপনার কনফার্মেশন পেয়ে যাবেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই Shakib Al Hasan কিন্তু দেশে আর ফিরবে না এবং এটাই কনফার্ম আপনাদেরকে জানিয়ে দেয়। যেখানে আপনাদেরকে জানিয়ে এটাও যেই তিনি আমেরিকা যুক্তরাষ্ট্রে আছেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমেরিকার নাগরিকত্ব নেবেন এবং এটা অনেক দিন আগে থেকেই, কিন্তু আরও বেশি হই হট্টগোল কবে থেকে হচ্ছে, যে যেখান থেকে একটা খবর এসেছে যে আমেরিকায় গ্রিন কার্ড পাওয়ার পরেই, আমেরিকার নাগরিকত্ব এক কথায় পাওয়ার পরেই এবার Shakib Al Hasan খেলবে আমেরিকার ক্রিকেট দলের হয়ে। হ্যাঁ, এটা অনেকটাই সত্য কথা এবং তিনি অলরেডি কিন্তু নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজের সাথে এই আছে, এটাও আপনাদেরকে জানাই। অবশ্যই তিনি ওখানকার যে মেজর ক্রিকেট লিগ বলে একটা টুর্নামেন্ট হয় সেখানে খেলেন এবং তিনি এবার অস্ট্রেলিয়া এই যুক্তরাষ্ট্রে অর্থাৎ আমেরিকার বাসিন্দা হয়ে দু হাজার ছাব্বিশ সালে যে বিশ্বকাপ হবে সেখানে হয়তো সে আমেরিকার হয়ে মতলব খেলতে দেখতে পারবেন। তার অনেক কারণ, এক তো ক্রিকেটকে প্রমোট করা, দুই তো সে অন্য দেশে খেলা মানে আর একটু মানে থোড়া তো পয়সা বেশি কামানো এবং সেফটি বজায় রাখা, এবং এটাই বড় ব্যাপার। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই নিজে কমেন্টে।